এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী জাতি মনে হয় ফরাসিরা। বলতে পারেন কেন? অলিম্পিকের আয়োজক হয়েছে তাই না, বা টেবিলের শীর্ষ পাঁচে আছে তারা, সাঁতার সহ বেশ কিছু ইভেন্টে তারা রীতিমতো বিপ্লব ঘটিয়েছে, এই জন্য তারা সুখী মানুষ না? এটার উত্তরটা খুবই সোজা। ফুটবলে তারা ফ্রান্স তারা কিন্তু হারিয়েছে আর্জেন্টিনাকে, এবং আর্জেন্টিনাকে এর আগেও তারা হারিয়েছে দু হাজার আঠারো বিশ্বকাপে, এরপর দু হাজার বাইশ বিশ্বকাপে সেই আর্জেন্টিনা ফ্রান্সকে হারিয়ে বিশ্বকাপ জিতেছিল। তাতেও খুব খুব একটা সমস্যা ছিল না, কিন্তু সমস্যার সূত্রপাতটা হয়েছে সবশেষ কোপা আমেরিকার পর, যেখানে আর্জেন্টিনার শিরোপা জিতে তারা কিন্তু বর্ণবিদ্বেষী এবং খুব বাজে মন্তব্য করেছে ফ্রান্সকে নিয়ে এবং কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে। এরপর পরিস্থিতি কিন্তু খুব জটিল এবং ঘোলাটে হয়ে ওঠে, এবং শুধু এটি আর মাঠে বা খেলার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, সেটি কিন্তু গড়িয়েছে দুদেশের সরকার পর্যন্ত। একটা পর্যায়ে আর্জেন্টিনা সরকার তারা দুঃখ প্রকাশ করেছে ফ্রান্স সরকারের কাছে, এবং যেটি ফরাসিরা আসলে এই জবাবটা মাঠে দিতে চেয়েছিল, তারা অনেক বেশি ডেসপারেট ছিল যে এই জবাবটা আর্জেন্টিনার দলকে তারা মাঠে দিবে। সবশেষ যে কোয়ার্টার ফাইনালের লড়াই হয়েছে সেখানে আর্জেন্টিনা এবং ফ্রান্স তারা কিন্তু মুখোমুখি হয়েছিল, এবং ফ্রান্স এক শূন্য গোলে আর্জেন্টিনাকে হারিয়ে তারা কিন্তু তাদের সেই প্রতিশোধটা নিয়েছে, মাঠে সেই প্রতিশোধটা নিয়েছে, যেটি অনেক বেশি এই অলিম্পিকে আলোড়ন তুলেছে। এবং আমরা এখানে দেখেছি যে ফরাসিরা যারা এখানে আছেন, যারা খেলা দেখতে আসছেন বা এই করছেন, তারা কিন্তু এই একটা জয়ে ব্যাপক উজ্জীবিত এবং তাদের যে তাদের মনে এক ধরনের প্রশান্তি এখন কাজ করছে যে হ্যাঁ, আর্জেন্টিনাকে হারানো গেছে, যেটা এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার ছিল, সেটি তারা করতে পেরেছে। আর যে বিষয়টি আরেকটি বিষয় এখানে আসে, হয়তো লড়াইয়ে লিওনেল মেসি বা কিলিয়ান এমবাপ্পে তারা ছিলেন না, কিন্তু ছিলেন তাদের উত্তরসূরিরা, এবং সেখানে এই উত্তরসূরিরা আর্জেন্টিনার দল তারাও প্রাণপণ চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা মাঠে সেটির প্রতিফলন দেখাতে পারেনি। খুব ভালো লড়াই করেছিল, কিন্তু এক শূন্য গোলে তাদের হারতে হয়েছে। থিয়েরি অরি তার নেতৃত্বে, তার অধীনে, তার কোচিংয়ে ফ্রান্স সেই জবাবটা কিন্তু দিয়ে দিয়েছে। বিপরীতে হারের লজ্জা নিয়ে এই অলিম্পিক থেকে আর্জেন্টিনাকে বিদায় নিতে হচ্ছে হাভিয়ার মাস্চেরানো। তার মনে নিশ্চয়ই একটা আক্ষেপ থাকবে। এই অবস্থায় এই প্যারিস অলিম্পিকে তার দলের এই জয়টা হয়তো অনেক বেশি দরকার ছিল, যেটি বললাম যে এটি এক ধরনের স্নায়ুযুদ্ধে কিন্তু রূপ নিয়েছিল আর্জেন্টিনা এবং ফরাসিদের মধ্যে। সেই লড়াইয়ে তিনি হেরেছেন, তার দল হেরেছেন, এই আক্ষেপটা হয়তো তাকে অনেক বেশি পোড়াবে। শেষ পর্যন্ত অলিম্পিকে ফ্রান্স তারা এই আর্জেন্টিনার বিপক্ষে জয়টা দিয়ে অনেক বেশি উজ্জীবিত। তারা সাঁতার সহ বেশ কয়েকটা ইভেন্টে কিন্তু ভালো করছে এবং টেবিলের শীর্ষ পাঁচের লড়াইও তারা কিন্তু অনেক বেশি ডমিনেট করছে। এখন পর্যন্ত তারা শীর্ষে যেতে পারেনি, হয়তো যেভাবে তাদের অ্যাথলেটরা ভালো করছেন সেই জায়গাটা কিন্তু তারা অনেকটা দূর এগিয়ে গেছেন। হয়তো এই অর্জন বা এই প্রাপ্তির পেছনে ফুটবলের এই জয়টাও কিছুটা হলেও ভূমিকা রেখেছে বা তাদের আত্মবিশ্বাসটাকেও হয়তো অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। Mujrabin Tarek, Jamuna Sports, Paris, France.